সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে বসা রয়েছে একজন মা, তার দুই পুত্র সন্তান রয়েছে। সন্তানরা যখন বড় হয় মায়ের কষ্ট নাকি কমে। যে সন্তানগুলো বয়স প্রায় 40-এরও বেশি, সেই সন্তান কোনো কর্ম করতে পারে না, ভাত খাওয়ার জন্য মায়ের কাছে বলতে পারে না, মা আমার খিদা লেগেছে আমাকে ভাত দাও, এই কথাটুকু বলতে পারে না। তাহলে সেই মা এই সন্তানগুলোকে লালন পালন করে তার শেষ বয়সে তার কি অবস্থান হবে, বা এই সন্তানদেরও শেষ ঠিকানা কি হবে? বাবাকে হারিয়ে আজ এমন একটি পরিস্থিতি, তাদের এই সন্তানগুলোর মুখে খাবার দিতে হয় মা। মানুষ যখন যেখান থেকে কাজ করে সেই কাজ থেকে ভাত দেয়, ডাল দেয়, সেই খাবারটুকু খাওয়ায় এই সন্তান দুটিকে পালন করেন। আমরা এমন একজন মায়ের সাথে কথা বলবো যে মা তার সন্তানদের কাছে কোনো চাওয়াই নেই, তবুও সন্তানের জন্য মা অনবরত কাজ করে যাচ্ছেন। শেষ বয়সে এই মায়ের কোথায় ঠিকানা হবে বা এই সন্তানগুলোকে কে দেখবে? দর্শক, আমরা একটু কথা বলবো এমন একজন মায়ের সাথে। চলুন দর্শক। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আসি গেলি নসনি গেল
আমাদেরকে একটু বলেন তো যে আপনার এই যে সন্তানগুলো, এরা কি খিদে লাগলে ভাত খাইতে বলে?
যে না, এগুলো মা তো কোনো ভাত আছে না, এগুলো ওই বিলে খালে তুমি টোকা টাকা ভাত পানি খাওয়াই এই পর্যন্তই, আর নইলে বয়সে থাসি করি তাই মায়ের কোনো ইয়া নেই। ও কেয়ার করতে না আনি চারিয়া ভাত আনি গোলানের টোকা টাকা লই এই পর্যন্ত খাই। মা গেছি বুড়োই, মায়ের গেছে রক্তরি মনে করে লইয়া রে ভাই, আমি তো না আশা করে বাসি।
আচ্ছা, আমাদেরকে একটু বলেন যে,
বাবারে গেছে আমার মায়ের কুলে তুই গেল রে ভাই রে, আমার কষ্ট রে।
আচ্ছা কান্না করেন, একটু কথা বলি আপনার সাথে, একটু কথা বলি। আপনি এই যে সন্তানগুলোকে লালন পালন করতেছেন, এই সন্তান আপনাকে খাওয়াবে বা কামাই করে আনবে এমন কোনো অপশন আছে?
এমন কোনো লক্ষ্য নাই, কামাই করি আনন্দের কোনো এমন লক্ষ্য নাই। আমার ভূতে অনকার দাঁত ধরে গেছে, চুল পাকি গেছে, মাই অন পর্যন্ত এ লালন পালন করতে আসি, আনতে আসি, মানুষের তো খুঁজি বিচারি খাওয়াইতে আসি। মায় আর কত করব?
এদেরকে গোসল করায় কে?
গোসল হেগুলো নিজে করতে পারে না, মায় যাই ভারি তাই করাই আনি।
এত বড় বয়স হয়ে গেল, বিয়ে করাইছেন?
না, বিয়া করাম কেমনে? বিয়া করাই আমি খাওয়ামু কেমনে? খাওয়ামু কি দি? এখন কাপড় কিনতে পারতাম না, একটা ছায়া বেলা কিনতে পারতাম না, কোনো কিছু কিনতে পারতাম না। আমি এই ফোলান বিয়া করা, এই ফোলান ভালা মানুষের ভাত খানা, আর এই ফোলার ভাত মানুষের ফোলান খাইব।
আমরা একটু জসিমের সাথে কথা বলি। আপনার বড় ছেলের নাম কি?
জসিম।
জসিম। জসিম, কেমন আছেন?
হ্যাঁ, ভালো।
ভালা।
হ্যাঁ
তো কি আপনি কি খবর, কি কোথায় যাচ্ছেন আপনি? জামা কাপড় পরছেন, এই যে কত সুন্দর সুন্দর জামা কাপড়।
হ্যাঁ,
হ্যাঁ, কই যাচ্ছেন এগুলা পরে? কোথায়?
কোথায় যাচ্ছেন? খিদে লাগছে আপনার? ভাত খাইছেন?
ভালো খাসি।
খাইছেন?
হ্যাঁ।
কে দিছে? কে ভাত দিছে? কে?
খাসি।
খাচ্ছি। বিয়ে করবেন? বিয়ে করবেন? হ্যাঁ জসিম, এদিকে তাকান, এদিকে তাকান। বিয়ে করবেন?
না।
হ্যাঁ করবেন? কে খাওয়াইবো? কে কে খাওয়াইবো?
আব্বা।
তা আপনার বাবা কি আছে? বাবা কই? দর্শক, যে কবরে রেখে আসছে তার বাবাকে, এখনো তাই সে বিয়ে করবে, তার বাবা খাওয়াবে। যে মানুষটি দুনিয়াতে নেই, অনেক দিন আগেই চলে গেছেন না ফেরার দেশে, কখনো আর ফিরবেন না। আর এই ছোট ছোট যখন রেখে গেছেন, সেই থেকেই এই নারী এই সন্তানগুলোর দিকে তাকিয়ে অনবরত কষ্ট করে যাচ্ছে। মানুষের বাড়িতে জিয়ের কাজ করতে হচ্ছে, মানুষের বাড়িতে বাসা বাড়ির কাজ করতে হচ্ছে। একদিনে দেখা যায় 4-5টা বাসায়ও কাজ করে, যে এখান থেকে কেউ দেয় ভাত, কেউ দেয় ডাল, কেউ দেয় মাছ, এভাবে তার সন্তানগুলার। আর যেদিন কাজ থাকে না সেদিন তাদের খাবারও চলে না। আমি একটু তার মায়ের সাথে আরেকটু কথা বলার চেষ্টা করি। আমাদেরকে একটু বলেন তো যে অনেক সময় ঈদ এবং বিশেষ কোনো দিন থাকে, আপনার সন্তানগুলোকে নিয়ে কোথাও বেড়াইতে গেছেন বা ঈদের সময় নতুন কাপড় চোপড় পরতে পারছে?
না রে ভাই, আমি কোনোখানে যাইতারি না, কেউ খুঁজি বিচারি আনি না। যার ভালো লাগছে হিয়ে আমার ঘরে আনি, যে রুমে দেয় সে রুমে আমি পড়ি।
ক্যামেরাটা একটু কাছে আসুন। আচ্ছা,
ওই হোলাইনেরও যা দেয় তাই হোলাইনের ঘরে নিজের শক্তি পরিমাণ বাড়ি না রে ভাই। আমি তো থাকি বসে আমার গো, আমার গেল।
একটু কথা বলি, একটু কথা বলি আমরা। হ্যাঁ, আচ্ছা, কালাম কথা বলতে পারে কে ভালো? একটু
কেউ ভালো না রে ভাই, কেউ ভালো না দূরে এখন।
কেউ ভালো কথা বলতে পারে না। এই যে ভাত চাই তখন ভাত চাইতে পারে না, খিদে লাগলে বলতে পারে না, খিদে লাগলে বলতে পারে না,
না বলতে পারে না। ওই মা আনি কি রে উক্ত হয়ে গেছে, কি রে তোরা ভাত খেতি না, কি রে তোরা গোসল করতি না, তোরা যে টানতে টানতে নি ফানি তালাই ফানিতে নি একটা সাবান দিয়েও গোসল করে চারি না। এই আনি তো যারে হোলানে রে আল্লাহ যায় তো এর করি যায় মানুষের গর্তে না নি তাই দিয়ে খাওয়াই। মা যদি টোকা টাকা আনি খাওয়াই তারি খাইবা, নইলে ওয়েস্ট থাকবো। হাত দিন বাড়ি ওয়েস্ট থাকলো মাতন ভাত খাইতো না।
মানে ভাতও চাইবো না, মানে খিদে লাগলেও চাইবো না, কারো কাছে চুরি করতে যাবো না, কোনো কিছু।
না চুরিও করতো না, কেউ গদ্দারও যেত না, কেউ কিছু যেন না গো মারে দেও না কে বলো।
শাশি জানির ঘর আসরে বাইরে কে এমন গোদারে না যায় খুঁজবো রে।
আচ্ছা, একটু কথা বলি আমরা। দর্শক, এমন একটা পরিবার, এমন একটি পরিবার, এই পরিবারকে যদি আমি আপনি একটু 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 কথা বলে আমরা একটু কথা শেষ করি।
আমার আগো আমার কন্যা
হ্যাঁ, আপনি কান্না করেন না, আমি বুঝতে পারছি আপনার কষ্টটা। দর্শক, এমন একটি পরিবার, যে পরিবারটার জন্য যদি আমি আপনারা আমরা যদি সবাই একটু করে সাহায্য সহযোগিতা করি, প্রবাসী দেশের ভাই বোনরা যারা আছেন তাদের একটি বিকাশ নাম্বার রয়েছে, সেই নাম্বারটি আমি দিয়ে দিচ্ছি। এই যে মানুষটি দেখছেন এর নাম কালাম, এর বয়স কত হবে?
বয়স হচ্ছে ভাই
কত হবে?
সাইডে বাড়ি দিচ্ছেন 50,
50। আচ্ছা, ওর বয়স কত?
এর বয়স তো সাইডে দেব।
60-এর বেশি হবে না?
হুম।
আচ্ছা, একজনের বয়স 55 আর একজনের বয়স প্রায় 60 প্লাস। এই সন্তানগুলাকে মা এখনো গোসল করায় দিচ্ছেন, এখনো খাওয়াই দিচ্ছেন, এখনো খাবার তুলে দিচ্ছেন। আর এই সন্তানগুলোকে মুখে খাবার তুলে দেওয়ার জন্য কোনো কিছুই না, অন্য বস্ত্র, অন্য কিছু না, যে পড়াশোনার জন্য, চিকিৎসার জন্য, তা কিন্তু না, শুধুমাত্র খাবারের জন্য আপনারা যদি একটু হলেও সহযোগিতা করেন, আমরা তার বিকাশ নাম্বারটা বলি দর্শক, আপনারা একটু হলেও সহযোগিতা করবেন। আপনার বিকাশ নাম্বারটা বলতে পারেন?
যে
বলেন তো মুখ দিয়ে, পারেন বলতে? পারবেন না? এটা পারবেন না? আচ্ছা, তাহলে বিকাশ নাম্বারটা একটু বলে দিই দর্শক, আমরা আপনাদেরকে যে বিকাশ নাম্বারটাতে তাদের যে মোবাইল নাম্বারটি রয়েছে আমরা সরাসরি তাদের নাম্বারে কথা বলে দিই। দর্শক, সরাসরি আমরা মোবাইল নাম্বারটা দিচ্ছি, সেই মোবাইল নাম্বারে আপনারা যে যতটুকু পারেন আপনারা যদি সাহায্য সহযোগিতা করেন তাহলে হয়তো পারে এই পরিবারটা একটু সাহায্য সহযোগিতা পেয়ে একটু ভালো খাবে, ভালো থাকবে। লাস্টে 24 না, এই নাম্বারটাই তো না? 01750188324। দর্শক, নাম্বারটি আমি আবার বলি, 01750188324। এই নাম্বারটি বিকাশ করা, এই বিকাশ করা নাম্বারটি আর এই পাগল দুই পাগল সন্তানের মা তিনি রিসিভ করেন। অত ভালো করে গুছিয়ে কথা বলতে পারেন না। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো, অনেকে অনেক প্রশ্ন করবেন, সে প্রশ্নগুলোর ভালো করে উত্তরও দিতে পারে না। মানে গ্রামের একটা মানে ভোলাভালা একজন মা, একজন সাধারণ মা, যে মা এই পাগল দুই সন্তানকে লালন পালন করতে জীবনের মানে এখন বৃদ্ধ অবস্থানে বিরাজ করছেন। এখন তার এই সন্তানগুলাকে নিয়ে ভবিষ্যৎটা কি, সেটা একমাত্র প্রশ্ন আপনাদের কাছে, যে একজন মা সন্তানকে লালন পালন করে, সন্তান বড় হয়ে কাজ করবে, কাজ করার পর সে বিয়ে করবে, সন্তানগুলাকে চাকরি করে, সন্তান চাকরি করে মা বাবাকে খাওয়াবে, সেটা কিন্তু না। নিজের খাবার নিয়ে যে চেয়ে খাবে সেটাই পারছে না, নিজে গোসল করবে, এই বয়সেও মা তার সন্তানগুলাকে গোসল করে দিচ্ছেন। আপনারা সবাই দোয়া করবেন এই মায়ের জন্য, তিনি যেন সুস্থ থাকে, অন্তত এই সন্তানগুলোর আগে যেন মায়ের মৃত্যু না হয়, কারণ এই মায়ের যদি কোনো কিছু হয়ে যায় এই সন্তানগুলোকে দেখার মতন কেউ থাকবে না। আপনারা একটু হলেও সহযোগিতা করবেন। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পরিশেষে দর্শক আপনাদের কাছে একটি কথা বলবো, আপনারা ৫ ওয়াক্ত নামাজ পড়বেন এবং দিন শেষে ভালো কাজ করার চেষ্টা করবেন। দর্শক এই যে এটি মাসুম বাচ্চার মতন, এই পাগলে দুই সন্তানের জন্য যদি একটু সহযোগিতা করেন, এটা কিন্তু ভালো কাজের ভিতরে একটি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।